আমার সামনে এখন দেখতে পারছেন কচু গাছ। আমার আজকের আলোচনার বিষয় কচু শাকের উপকারিতা। গ্রাম অঞ্চলের প্রতিটি বাড়ির আশেপাশে অথবা পড়ে থাকা জমিতে কচু গাছ জন্মায়। দেশের প্রায় সব এলাকায় কচু গাছ চাষ করা হয়। কচু এমন একটা উদ্ভিদ যার প্রতিটি অংশই খাওয়া যায়। আজ আমরা জানব কচুর অসাধারণ কিছু গুণাগুণ নিয়ে। এই শাক বিভিন্নভাবে খাওয়া যায়, তবে আমাদের দেশে কচু পাতা ভর্তা ও তরকারি বেশি জনপ্রিয়। ইলিশ, চিংড়ি, ছোট মাছ ও শুটকি দিয়ে এই শাকের তরকারি বাংলাদেশে বেশি জনপ্রিয়।
ও দাদা গাছ পাগল।
এখন জানব কচু শাকের উপকারিতা। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের তুলনায় খাদ্য শক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লৌহ বেশি থাকে। রক্তশূন্যতা ও গর্ভাবস্থায় চিকিৎসকরা আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি বেশি কচু খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। কচু শাকে পর্যাপ্ত পরিমাণে আঁশ থাকে, যা হজমে সহায়তা করে। কচু শাক রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। কচু শাক ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই আমাদের উচিত নিয়মিত কচু শাক খাওয়া এবং আমাদের দৈনন্দিন পুষ্টির চাহিদা মেটানো।